হাওড়া স্টেশনের চিত্র ছিল আজ অন্যরকম। রামলালার উন্মাদনায় হাওড়া স্টেশনের পরিবেশ ছিল সম্পূর্ণ অন্যরকম, অন্য দিনের তুলনায় যা একটু আলাদা। আজ হাওড়া স্টেশনে হাজার হাজার ভক্তরা আসছেন হাওড়া স্টেশনে দুন এক্সপ্রেস ধরবে বলে, কারণ তাদের লক্ষ্য ছিল রাম মন্দির দর্শন করা। আজ হাওড়া স্টেশন দেখে মনে হলো রামলালার উন্মাদনায় সারা ভারতবর্ষে এক ভগবান রামের ঝড় উঠেছে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ বহু প্রতীক্ষিত সেই অযোধ্যা রাম মন্দির দেখতে তারা বেরিয়ে পড়েছে। আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় ধরে নিলাম, যারা ভক্তরা রামের নামে জপ করতে করতে ট্রেনে উঠছে বা ট্রেনে বসে আছে, তাদের থেকে আমরা কথা শুনে নিলাম। ভক্তদের একটাই কথা, 500 বছর ধরে হিন্দুদের যে লড়াই চলছিল সেই লড়াইয়ের ফলাফল স্বরূপ আগামী 22শে জানুয়ারি সেই জয়ের সন্ধিক্ষণ। ভক্তরা আমাদের ক্যামেরার সামনে বললেন, আমরা কোনো দল মানি না, আমাদের একটাই ধর্ম হিন্দু ধর্ম। আমরা যখন প্রশ্ন করলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাতেও পুরীর মন্দিরের আদলে নতুন মন্দির করছেন, সেখানে কি বলবেন? তারা অকপটে আমাদের ক্যামেরার স্বীকার করলেন, মুখ্যমন্ত্রী হোক কিংবা প্রধানমন্ত্রী, যারাই আমাদের হিন্দু দেবতাদের নিয়ে পূজা অর্চনা বা মন্দির প্রতিষ্ঠা করবে, আমরা তারই গুণগান করব। এখানে কোনো দলাদলি নেই। যেহেতু এটা আমাদের বহু বছর ধরে এই লড়াই, আজ আমরা এই লড়াইয়ে সামিল হয়েছি এবং রাম মন্দির দর্শন করতে যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
सब ये जानते हैं भगवान श्री राम अयोध्या में पहुंच चुके हैं और हमारे लिए बहुत ही गर्व की बात है। जो जैसा सोचता है उसको वैसा फल मिलेगा। हम लोग ये सौभाग्य हैं कि हम लोग वहाँ पहुंच रहे हैं। की बात बोलूंगा, मोदी है तो मुमकिन है। जो दीदी बुरखा पहन के घूमती थी, असल में उसको दीघा में मंदिर का उद्घाटन करना पड़ रहा है। मोदी है तो मुमकिन है। आगे आगे देखिए और क्या क्या होता है।
দাদা, আর দাদা, আপনারা অযোধ্যা যাচ্ছেন কেন?
হ্যাঁ, আমরা অযোধ্যা যাচ্ছি। অবশ্যই আমাদের এত বছরের অপেক্ষা, 90-92 সালের কর সেবার পরে আজকে আবার এত বড় হিন্দুরা একত্রিত হয়ে যাচ্ছে। হিন্দুরা একত্রিত হতে পারে না, কিন্তু এই বিষয়ে হিন্দুরা একত্রিত হয়েছে। আমরা সবাই অযোধ্যা যাচ্ছি। কেন যাচ্ছি বলতে গেলে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন পেতে যাচ্ছি, এটাই কারণ।
শঙ্করাচার্য, চারজন শঙ্করাচার্য ওখানে যাচ্ছেন না। ওনারা বলছেন যে যে মন্দির নির্মাণ হয়নি সেটা হিন্দু ধর্মের একটা রীতি রেওয়াজ না মেনেই এটা উদ্ঘাটন হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
যে বহুত্বতা, মানে বহুত্ববাদিতা আছে না, এটাই এর সফলতা। দেখুন, সবাই খুশি হতে হবে, সবাই দুঃখ পেতে হবে, এর কোনো কারণ নেই, এর কোনো মানে নেই। আমরা সকলে এক। শঙ্করাচার্যজি বলেছেন, এটা ওনার মানে মতাদর্শ উনি প্রকাশ করেছেন, কিন্তু বৃহত্তর স্বার্থে হিন্দু সমাজ সবসময় একসঙ্গে কাজ করেছে। উনিও আমাদের সঙ্গে অবশ্যই আছেন, ওনার আশীর্বাদ আমাদের সঙ্গে আছে।
এপ্রিল মাসে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী কেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একটা ছোট কাউন্সিলর কেন, সমগ্র হিন্দু জাতির জন্য যে যেভাবে কাজ করবে আমরা সবাই সেটাকে সাদরভাবে আমরা অভ্যর্থনা জানাবো। এতে আমরা কেউ মুখ্যমন্ত্রী অন্য পার্টি বা প্রধানমন্ত্রী আমাদের দল অমুকের দল বলে এখানে কোনো কথা নেই। হিন্দুরা সবাই এক, এখানে কোনো জাতিভেদ প্রথা নেই, কিচ্ছু নেই। আমরা হিন্দুরা যতদিন আমরা এক না হতে পারবো, ওই ওর দলের কাউন্সিলর, ওর দলের প্রধানমন্ত্রী, ওর দলের এমএলএ এই হতে থাকবে।
আপনাদের বিরুদ্ধে বারবার আছে একটা ধর্মীয় মেরুকরণের একটা কথা আছে, সেই বিষয়ে আপনার মতামত?
দেখুন, এইগুলো তো রাজনৈতিক ব্যাপার, এইগুলো চলতেই থাকবে। কোনো না কোনোভাবে নিজেদের রাজনৈতিক ফায়দা নিতে লোকে চেষ্টা করবেই। এখন মেরুকরণ কেউ বলবে, কেউ সুমেরু, দক্ষিণ মেরু, উত্তর মেরু করবেই, এইগুলোর মধ্যে কোনো কাজ নেই এগুলো করে। আচ্ছা দেখুন না, মেরুকরণ করেও তো সবাই তো এইদিকেই আসছে।
আপনার নামটা?
আজকে সবাই আমরা রামচন্দ্রের ভক্ত।
আপনার নামটা?
আমার নাম অরিত্র দাস।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।